দশ বছরের বাচ্চা, দশ বছরের একটা বাচ্চার উপরও কি মুসলমানের কোনো কন্ট্রোল নাই? ক্লাস এইটে পড়েন না একটা ছেলের উপরে মা বাবার কোনো নিয়ন্ত্রণ নাই? কথা বলেন না কেন? তাহলে ওই ছেলেটাকে একটা বার বলে না কেন যে তুই নামাজ পড়বি কোন দিন? বলেন মিয়া, কেন এত ডাকাত হয়ে গেলাম, কেন এত পাষাণ হয়ে গেলাম? হায় হায় হায়, আহারে মুসলমান, এতগুলো ছেলে এই দোকানগুলোর মধ্যে যে আড্ডা দিচ্ছে, এগুলো মাগরিবের নামাজ পড়ছে? আমি তো মাগরিবের, আমার বয়ান এখানে মাগরিবের নামাজের পরে আবু বকর ভাইয়ের সাথে আমি কথা বলছি, মৌলানা আবু বকরের সাথে। এরপরে আমি জামাত ওই ওই যে আব্দুল মজিদ কলেজের গেটের সাথে এনে একটা ছোট্ট মসজিদ আছে, টিনের ঘরের একটা মসজিদ, ওইখানে জামাত পড়ে আবার টান দিয়ে আইসা তো এনে বয়ানে ঢুকছি। তাহলে আমার ওয়াজ এটা যেমন দরকার, আমার নামাজ তার চাইতে কোটি গুণ বেশি দরকার। এদের নামাজ কোথায়? এরা কোন দিন নামাজ পড়বে বাজান? এদেরকে কে ফিরাবে? আপনারা বলেন। আমারে যদি বলেন, আমি আপনাদের কাছে গিয়ে কান্দি, আপনাদের বুকে ধরে কাঁদি। আপনারা বলেন।